আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। আজকের আমলের বিষয় হচ্ছে নেশাখোর, মদখোর, তাড়িখোর, এক কথায় যারা নেশা করে, এই নেশাখোর ব্যক্তিকে আজীবন নেশা থেকে দূরে রাখার আমল। যে ফ্যামিলিতে নেশাখোর একজন আছে, সেটা গাঁজাখোর হতে পারে, মদখোর হতে পারে, তাড়িখোর হতে পারে, আরও তো অনেক ধরনের নেশা আছে। নেশা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আর যার ফ্যামিলিতে একজন হলে যদি নেশাখোর থাকে, ওই নেশাখোর ব্যক্তির কারণে পুরো ফ্যামিলিটা অশান্তি ভোগে। আজ বুড়ো থেকে জুয়ান, জুয়ান থেকে ছেলেরাও নেশায় আসক্ত হয়ে পড়ে। নেশার কারণে অনেক সংসার ধ্বংস হয়ে গেছে। নেশার কারণে অনেক স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে গেছে। এরকম হাজারো সমস্যা নেশাখোর ব্যক্তিকে নিয়ে। অনেক সময় নেশার কারণে নেশার অর্থ যোগান দেওয়ার যখন থাকে না, কেউ কেউ পয়সা করে দেয় না, ওই নেশাখোর ব্যক্তিরা তখন চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই এসব কাজে নেশাখোররা জড়িত হয়ে পড়ে। আর এই নেশার কারণে অনেক স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, পরিবার থেকে নেশাখোরকে পরিত্যক্ত করে দিয়েছে, হাজারো সমস্যা। যাক, যেটা আমি বলতে চাইতেছি, এই নেশাখোর ব্যক্তি আল্লাহ চাহে তো ভালো হয়ে যাবে। এর জন্য যেটা করতে হবে, যে আমলটা, যে তদবিরটা আপনারা করবেন, সূরা মুমিনুন, সূরা মুমিনুন সাদা কাগজে লিখবেন। সূরা মুমিনুন সম্পূর্ণটা, সূরা মুমিনুন সম্পূর্ণটা সাদা কাগজে লিখবেন।
মেশকো জাফরার কালি দ্বারা সূরা মুমিন পুরাটা লিখে নেবেন, ছোট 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 অক্ষর করে লিখবেন। যারা লিখতে পারে, আরবি সুন্দর লিখতে পারে, তাদের দ্বারাই করে নেবেন। আর যে ব্যক্তির দ্বারা করাবেন ওই ব্যক্তি যেন পরহেজগার, ইমানদার, মুত্তাকিন ব্যক্তি হয়। সূরা মুমিনুন সম্পূর্ণ লেখে মিশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে, চিকন চিকন করে লিখতে হবে। রাত্রে পবিত্র পানি, অর্থাৎ আমরা যে পানিটা পান করি ওই পানির মধ্যে ভিজে রাখতে হবে কাগজটা, লেখা কাগজটা ভিজে রাখবেন। সকালবেলা খালি পেটে ওই কাগজ ভেজানো পানিটা সম্পূর্ণ সে পান করবে। এরকম যদি আপনি 3 থেকে 7 দিন খাওয়ান, আল্লাহ যদি চায় ওই ব্যক্তি আর কখনো নেশা করবে না, সে নেশা থেকে অনেক দূরে থাকবে। আল্লাহ চাইলে, আল্লাহর রহমত করলে, আল্লাহ কবুল করলে ওই ব্যক্তি আর আজীবন নেশা করবে না। আজকে আমল আমার এটাই ছিল। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি জিন আক্রান্ত, জাদু আক্রান্ত রোগীর চিকিৎসা করে থাকি। চিকিৎসার প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। আরও যদি কোনো বিষয়ে হাজিরাত দেখার ইচ্ছা থাকে, কোনো জাদু করা হয়েছে কি না, জিনের সমস্যা, অনেক কিছু বিষয় নিয়ে মানুষের হাজিরাত দেখে থাকে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের হাজিরাত দেখে দেব। আজকের আমল এটাই ছিল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনাই করি আল্লাহ দরবারে। আমার জন্য দোয়া করবেন।